দুর্গাপূজোর প্রাককালে 2 কোটি 58 লক্ষ টাকা বরাদ্দে পেভার ব্লক রাস্তার কাজের শিলান্যাস হল ইটাহারে। সোমবার কাপাসিয়া অঞ্চলের মানাইনগর এলাকায় শিলান্যাস অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাস্তার কাজের শিলান্যাস করেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। জানা গিয়েছে, মানাইনগর থেকে রামনগর পর্যন্ত 3 কিলোমিটার রাস্তাটি দীর্ঘদিন থেকে বেহাল অবস্থায় ছিল। যাতায়াত করতে ব্যাপক সমস্যা হচ্ছিল বাসিন্দাদের। ফলে এলাকাবাসীদের সমস্যার কথা মাথায় রেখে রাস্তার কাজের উদ্যোগ নেয় প্রশাসন। সেই মতো উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর প্রায় 2 কোটি 58 লক্ষ টাকা বরাদ্দ করে। ফলে সোমবার বিধায়ক আনুষ্ঠানিকভাবে কাজের সূচনা করলেন। এছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদ কর্মাধ্যক্ষ কার্তিক দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, সহকারী সভাপতি মুজিবুর রহমান, কাপাসিয়া গ্রাম পঞ্চায়েত প্রধান সুফিয়া বিবি সহ এলাকার অন্য জনপ্রতিনিধিরা। বিধায়ক জানান, রাস্তাটি নির্মিত হলে এলাকাবাসীর দীর্ঘদিনের সমস্যা দূর হবে।
মানাইনগর মোড় একটা বিখ্যাত এলাকা। এই মানাইনগর থেকে রামনগর মোড় পর্যন্ত আধুনিক আদলে, মানে শহরের কায়দায় গ্রামেও পেভার ব্লক, যে ব্লকে জল কাদা জমে গেল নষ্ট হবে, মানুষ চকচকা পেভার ব্লক আমরা 2,57,70,000 টাকায় উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ থেকে দপ্তর থেকে বরাদ্দ করেছিলাম। তার আজকে শুভ উদ্বোধন হলো, ইতিমধ্যে কাজও শুরু হয়ে গেছে। খুব দ্রুততার সহিত এই কাজ হয়ে যাবে এবং এখানে হয়ে গেলে এলাকাগুলো অনেকটা সমৃদ্ধশালী হবে। এই পেভার ব্লকের মতো শহরের কায়দায় রাস্তা হওয়াতে গ্রামবাসী অনেক খুশি। আজকে বৃষ্টি বিঘ্নত, বৃষ্টি স্নাত দিন, বারে বারে বৃষ্টি আসলো, লোকজনের একটা চোখে পড়ার মতো ভিড় বা ঢল ছিল।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।